তোমরা ঝটপট করে কমেন্ট করো। সবাই কেমন আছো বলো?
দেখি সরো। খাতাটায় আমি একটা কিছু
এইগুলো করতে ভালো লাগে, লিখতে করতে গেলে কোনো ইয়ে হয়, সেই কোথায় হয়।
বন্ধুরা সবাই জয়েন হও আমার লাইভে। সবাই কেমন আছো বলো?
তোর মায়ের ওই যে সবার হইতেছে, বাড়ি চলে যায় 8টা বাজে।
ভালো করে রাখতে
হলুদ কালারে আছে, তারপরে এই কালারে আছে, নেভি ব্লু।
সরো না।
রাজু মন্ডল হাই হ্যালো, কেমন আছো বলো? কেমন আছো তুমি?
অল্প এগুলো পরে না, এই রানী কালার আর লাল দুটো কালার পরে, লাল আর রানী কালার।
ভালো আছি, তুমি কেমন আছো বলো? সৌরভ দাদা ভাই লাইভে আসার জন্য অসংখ্য ধন্যবাদ। বলো কেমন আছো? তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি নদিয়া। তোমার বাড়ি কোথায় বলো?
স্কেলটা কেন যে আমার না,
রাজু তুমি তো আমাকে চেনো না নাকি? বাড়ি কোথায় বলছো? ভালো আছি আমি। আচ্ছা সবাই লাইক ডান করো, স্ক্রিনে ডাবল টাচ করে লাইক ডান করে দাও সবাই। সৌরভ দাদা ভাই কি বলছে, ভালো নেই নাকি?
এগুলো কি ডিজাইন?
কেন ভালো নেই বলো?
আমি একটা কি আঁকছি দেখো আমার সাথে লাইন করো।
তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি নদিয়ায়। তোমার বাড়ি কোথায় বলো?
এরকম আমি একটা সেট করে নিয়েছি।
সৌরভ দাদাভাই বলছে জ্বর হয়েছে, তাই জ্বর হয়েছে?
এবারে আমাকে আর একটা পুরো ভালো করে একটা দুটো দাগ দিতে হবে দু জায়গায়।
ওষুধ খেয়েছো দাদাভাই? ওষুধ খেয়েছো?
ও বাবা,
ডাক্তার দেখিয়েছো? না কেন?
এবার দু জায়গায় আমাকে দাগ দিতে হবে।
নদিয়া জেলায় কোথায় বাড়ি?
এই দেখো,
আমি ভুলে গেছি। নদিয়া জেলায় বেথুয়াডহরিতে আমার বাড়ি। সৌরভ দাদাভাই বলছে ভালো লাগে না ওষুধ খেতে, তাই? ওষুধ আবার কারো খেতে ভালো লাগে তাই? প্রদীপ দাদা ভাই কেমন আছো বলো? এলো কে ধপাস তার মানে? কেমন আছো বলো? ভালো আছি দাদা ভাই, তুমি কেমন আছো বলো?
এগুলো কি রসগোল্লা?
রসগোল্লা কানছিল
আমি সাবস্ক্রাইব করা আছে, আমি ভুলে গেছিলাম।
না, রসগোল্লা না, একটা ডিজাইন বানিয়েছি।
হ্যাঁ বলছি তো তাই। তুই কেমন আছিস? ভালো আছি দাদা ভাই। তার মানে হলো লাইক দিলাম। ও তাই। পূজা বোন লাইভে আসার জন্য অসংখ্য ধন্যবাদ, বলো কেমন আছো? Like done, thank you. Promita Nandi De, Promita দিদি ভাই কেমন আছো বলো?
এবারে কি করি,
Like done, thank you.
একদিন করে তো নিচেরটা লিখে নাই তো।
Raju বলছে রাতে ডিনার হয়েছে তোমার?
আমি নিচেরটা লিখবো।
না গো। লাইক ডান, thank you. প্রদীপ দাদা ভাই বলছে হ্যাঁ।
একটা টাইম আছে, একটা নিচে লাগবে।
পূজা বলছে কোথায় গিয়েছিলে? আসলে কি বলো তো, এই যে পুচকিটা তো স্কুলে ভর্তি হবে সামনের মাসে, আর ওকে পড়তে দিয়ে আসতে হয়, অনেক দূরে যাই তো, দিয়ে অনেক লেট হয়ে যায়, ওই টাইমটায় না আমি লাইভে আসতে পারি না গো।
কাঁচি থেকে এরম করে ভাগ ভাগ।
এ দেখো এখনই পুচকিকে পড়াচ্ছিলাম।
আজকে আমি নাচবো না,
কবে নাচবা?
কালকে।
প্রদীপ দাদা বলছে আমি না মরে বেঁচে আছি।
চুপ
প্রমিতা দিদিভাই বলছে কি দিদি? হ্যাঁ বলো কেমন আছো প্রমিতা?
না,
তুমি তো অনেক দিন হয়ে গেল লাইভে আসো না। হ্যাঁ গো অনেক দিন হয়ে গেল লাইভে আসতে পারছি না।
ঠিক আছে।
বলতে হবে, নাচতে হবে, ভয় পেলে হবে না।
তোমরা সাপোর্ট করো, পাশে থাকো, আসবো আবার।
তাইলে টাকা দেবো, টাকা, জানো বাবা?
সবাই থাকো।
ইয়ে বাবা, দাগিটা বসে
বলো পূজা বোন তোমার খবর কি? মনিটাইজ হয়ে গেল নাকি তোমার চ্যানেল?
জানো বাবা?
পূজা বোন,
স্কেলটা দিয়ে আমি পারি না, একটা মধ্যে উঠে।
বাবা শুনো তো,
প্রমিতা দিদি ভাই আমার লাইভ আসার জন্য অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ শুনেছি শুনেছি বাবা, শুনেছি।
বলো কোথা থেকে দেখছো প্রমিতা দিদি ভাই? পূজা বোন বলছে সব ভালো তো। হ্যাঁ গো সব ভালো। তোমার বাড়িতে সবাই ভালো আছে বোন? বলো
এটা ভালো হয়েছে সব থেকে,
তোমার কবে মনে হবে? আমার আর মনে
এটা ভালো হয়েছে।
এখনো কিছু হয়নি। নো দিদি, অনলি দাদা।
ওই কি জ্বালায় পড়েছি আঁকতে।
মানে দাদা ভাই দেখছে নাকি লাইভটা? পূজা বোন বলছে আমার তো এখনো একের ঘরেই আছে। একের ঘরে মানে? সব দাদাভাই বলছে লাইক ডান, thank you দাদাভাই। দাদাভাই বলো ডাক্তার দেখাও।
বাবাকে দেব সোনা বাবাকে, কিরাম কবিতা বলে শুনবো, কিরাম নাচন নাচে দেখবো,
আমি নাচবো না, আমি ছড়া বলবো।
আমি ছড়াই শুনবো।
তাহলে চলো
ছড়াটা মুখস্থ কর, মুখস্থ কর তাহলে।
প্রমিতা, এ কি তুমি কি লিখছো? এটা দেখাবো না ডাক্তার, এবার কি কথা?
<laughs>
সারা রাত বলতে হবে, ঘুমাইলে হবে না। সারা রাত তোমাকে
ঘুমাতে গিয়েও।
বল একটু, বল ছড়াটা বল, শোনাই দে, শোনাই দে, বড় মাকে শোনাই দে।
সারা রাত ছড়া বলতে হবে।
পারে কিছুই পারে না বলে,
অন্ধকার করে রেখে, অন্ধকার করে রেখেছিস কেন? এমনি।
পারে না কিছু বলতে।
নাম ভালো করে দেখ, নামটা বল। পারমিতা, হ্যাঁ পারমিতা বলছি তো। পারমিতা তুমি কে বলো তো একবার?
বলিবে
অঞ্জলি বোন চলে এসছে, অনেকদিন পর এলাম। হ্যাঁ অঞ্জলি বোন বলো কেমন আছো? Good evening, good evening. বলো কেমন আছো?
আমার বলিবে সোনার চাঁদ গো,
কেমন আছো? ভালো আছি গো। হ্যাঁ তো ছেলে প্রমি, তো ছেলে হলেই বা কি, তার মেয়ে কথা বলছো কেন? কে তুমি?
সোনা গো,
তুই তুই করে কথা বলছো কে? আমি তো স্বরূপ দাদা। ও আচ্ছা আচ্ছা বলো।
গো
অঞ্জলি বোন বলছে লাইক দেন, thank you.
চাঁদ গো, আমার গোপালকে চেনে গো, গোপালি সোনালি গান করালি, সোনার মানিক গো, সোনার গোপাল গো, মানিক সোনা গো, মানিক সোনা গো, সোনার মানিক আমার গোপাল আর সোনা।
বাকিটুকু হয়ে গেছে।
কোথায় গেলে সবাই কমেন্ট করো।
তাহলে আমাকে এরকম করে দাগ দিতে হবে স্কেলটা দিয়ে। এই যে স্কেল আছে। বলো আমার কটা চোখ, বলো বলো আমার কটা চোখ? দুটো না, 1 2 1 2 3 6।
সৌরভ দাদা বলছে এতদিন লাইভ বন্ধ ছিল কিসের জন্য? এমনি দাদা ভাই করিনি, শরীরটা অতটা ভালো ছিল না, টাইম পাইনি।
এক এক দুই গোনাতে দেখে দেখি কত গুনতে পারে। এক দুই বলো, এক দুই বলো,
চুপ, আমি আগে আঁকতে বসি।
কিছু পারে না।
তাহলে আবার চক ধর
রামের ভাই লক্ষণ বাবা, হ্যালো ভাই, লাইভে আসার জন্য অসংখ্য ধন্যবাদ। বলো কোথা থেকে আমার লাইভটা দেখছো? সৌরভ দাদাভাই বলছে করতে হবে না, বন্ধ করে দে। কেন, কি করছেন? এই তো বসে আছি। সৌরভ দাদাভাই লাইক ডান, thank you. 5টা লাইক হয়ে গেল। রামের ভাই লক্ষণ বলছে ভালো আছেন? হ্যাঁ ভালো আছি, তুমি কেমন আছো বলো? আমি ভালো আছি। এতদিন লাইভ করবি কি? একদিন লাইভ করবি, 10 দিন লাইভ করবি না, এরকম করে লাইভ করতে হবে না। না না করবো, আমি ভালোই আছি। লিপস্টিক পরেছিস না? আচ্ছা দাদা ভাই, সৌরভ দাদা ভাই, আমি তো ভাবছি নাইট লাইভ করবো, তোমরা সাপোর্ট দিবা তো বলো?
না বাড়ি যাই ওষুধ খাবো, কালকে খাওয়া ওষুধ।
বন্ধুরা সবাইকে বলছি আমি নাইট লাইভ দেবো, মানে করবো আর কি, মানে রাতে লাইভ করবো, তোমরা কি টাইম দিবা? টাইম দিও। হ্যাঁ এই রাত 10টা থেকে করতে পারি, টাইমটা ঠিক বলতে পারছি না, 10টা যত সম্ভব।
বাড়ি যাই ওষুধ ওষুধ নিয়ে বাড়ি চলে যাবো। দুটো।
Thank you দাদা ভাই, thank you. Night live করা ভূত ধরলো নাকি তোকে? মিট করে রেখেছিস কেন? ফোন করছি দাদা ভাই, ফোন করছি।
+91।
সেই আমার কথা শুনে নাইট লাইভ করবি? হ্যাঁ করবো তো, তুমি আসবা, আমি নাইট লাইভ করবো দাদা ভাই, সাপোর্ট দিবা। তোর নাম্বার দিয়ে আমাকে আজকে এই মুহূর্তে।
না।
ঠিক আছে দাদা ভাই থাকো, দাঁড়াও আমি একটু আসছি। হ্যাঁ ও মা, ও মা।
তুই আর ফোন করতে সময় পেলি না। কবে থেকে নাইট লাইভ করবি তুই? ধুর ব্যাংক, কোথায় চলে গেলি? এই তো দাদা ভাই এসছি। তুই কবে থেকে নাইট লাইভ করবি? দেখি করবো দু একদিনের মধ্যে, ঠিক আছে? আসো, নিয়ে নিয়ে আসো, শোনো বাকি আসো। সবাই কমেন্ট করো।
গনা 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 গনা
যা যা লাইভটা দেখছো সবাই কমেন্ট করো ঝটপট করে। রাতে কি রান্না করেছিস পেতনি? না দাদা ভাই, দুপুরে রান্না করেছি মাছ, মানে ছোট মাছ দিয়ে,
গণপতি গণপতি
আলু দিয়ে, বেগুন দিয়ে, টমেটো দিয়ে, ধনে পাতা দিয়ে রান্না করেছি, আর মুসুরির ডাল আর মাছের তেল, মাছের ডিম ভাজা,
আমার সোনা গো
ছোট মাছের চচ্চড়ি করেছি। খুব টেস্টি টেস্টি হয়েছে।
গো
ঠান্ডা কেমন পড়েছে? না ঠান্ডা লাগছে না, আজকে ফ্যান চালাচ্ছিলাম তো গরমই তো লাগছে।
গণপতি গণপতি
ঠান্ডা ঠান্ডা মানে ঠান্ডা পড়ছে রাতে। It is Payel, hi hello, লাইভে আসার জন্য অসংখ্য ধন্যবাদ পায়েল। ও দাদা ভাই, এটা কি তোমার চ্যানেল নাকি বলো তো? It is Payel, hi. তোকে কতদিন ঠান
গণপতি
মানে বুঝতে পারলাম না এটা কি বললে।
গণপতি গো গণ গো গো।
অশোক দাদা ভাই লাইভে আসার জন্য অসংখ্য ধন্যবাদ। হাই কল্পনা, হ্যালো, বলো কেমন আছো দাদা ভাই বলো। স্বরূপ দাদা ভাই বলছে আমার আইডি হতে যাবে কেন? হ্যাঁ it is দিয়া যে তোমার লাইভ হতে যাবে কেন? তোমার চ্যানেল হতে যাবে কেন? তোকে হ্যাঁ গো আমার গরম লাগে। গিয়ে পায়েলটা কে? It is পায়েলটা K? It is Payel, তুমি কোথা থেকে লাইভটা দেখছো কমেন্ট করো। অশোক দাদা বলছে ভালো, তুমি? আমিও ভালো আছি দাদা ভাই।
পায়েলকে আমি জানি না। ও তাই, ভালো ভালো। যদি আমি পরে জানতে পারি দাদা ভাই ওটা তুমি, খাবা মার। অশোক দাদাভাই বলো কেমন আছো, বাড়ির সবাই কেমন আছে? অশোক দাদাভাই বলছে একটা কথা বলবো। হ্যাঁ বলো দাদাভাই, কি বলছো? আমি পায়েল হতে যাব কিসের জন্য? অশোক দাদাভাই বলছে ভালো গো কল্পনা। আচ্ছা সবাই থাকো, দাঁড়াও দাদাভাই, পুচকিটা একটু কাঁদছে, দাঁড়াও এক মিনিট।
কালকে কখন লাইভ করবি? কালকে এই টাইমে আসবো। অশোক দাদাভাই বলছে তুমি এলে না ঠাকুর দেখতে। হ্যাঁ যাবো দাদাভাই, যাবো। সৌরভ দাদাভাই আছে, সবাই থাকো।
কই?
সবাই কমেন্ট করো, সবাই কমেন্ট করো।
জোয়াল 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 নাঙ্গা মাথায় চিরুন। এই প্যান্টটা এরকম করছে, এই প্যান্টটা কোথায় গেল?
গেটটা হাউসফুল। ওই গেটটা দেয় যাচ্ছে নিচে দেওয়া করছি, একবার হাউসফুল আজকে।
আমার নিমিত্তে আমার চলো ভাত খেয়ে দেবে। কোন দিকে তো খাবো? চলো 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 মা, দুটো অল্প কথা খাবো, ভাত নিয়ে আসি ঘরে, চলো মামা, চলো চলো চলো। চলো না। আচ্ছা বন্ধুরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমি চলে যাচ্ছি লাইভ থেকে, আবার এসো তোমরা, ঠিক আছে? আসছি, বাই, টাটা। কেউ তো লাইভ দেখছোই না, চলে যাচ্ছি লাইভ থেকে।